দেখা যাচ্ছে আমাদের পরের প্রতিযোগিতা সে উঠতে পারে কিনা কলা গাছে। দেখা যাক, সে অনেক চেষ্টা করতেছে কিন্তু কাজ হচ্ছে না। হাত ওই সুলাই তো সুলাইলে না তো। দেখা যাক সে কি এইখানে উঠতে পারবে কিনা, আমরা দেখতেছি। সে অনেক চেষ্টা করতেছে, কাজ হচ্ছে না। দেখা যাক সে উঠতে পারে কিনা। দেখুন অনেক চেষ্টা করতেছে। না ওটা করুক না, বড় বন্ধ থাক। হ্যাঁ, সে উঠতে পারে নাই। আমাদের পরের প্রতিযোগিতা, আমাদের পরের প্রতিযোগী দেখা যাক সে উঠতে পারে কিনা। দেখা যাক। ও, সে তো উঠতে পারে নাই। দেখা যাক সে উঠতে পারে কিনা।
এই এদিকে এদিকে কেন করো কে?
আগে তাহলে দেওয়া না, তাই কিন্তু এই উপরে উঠতে হবে, সে কি উঠতে পারবে? দেখুন কাজ হচ্ছে না। না, সে কিন্তু উঠতে পারে নাই। দেখা যাক সে কি উঠতে পারে কিনা। ওরম করে কে, ওরম করে কে?
এই তুই একটা কি লেখা?
দেখা যাক সে উঠতে পারে কিনা। আচ্ছা দেখা যাক, তাই কিন্তু সাহায্য করতেছে, সে কি উঠতে পারবে? হ্যাঁ হয়েছে হয়েছে। দেখুন আমাদের সেই প্রথম প্রতিযোগী।
এই যে
দেখা যাক সে কিন্তু অনেক চেষ্টা করতেছে, দেখা যাক সে অনেক দূর উঠে পড়েছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখুন সে কিন্তু অনেকটা নিচে নেমে গেছে। দেখা যাক সে উঠতে পারে কিনা। আর বয় না কেন, আর হচ্ছে না। দেখুন সে কিন্তু অল্পর জন্য পায় নাই। এখন আমাদের পরের প্রতিযোগী, দেখা যাক সে কি উঠতে পারে কিনা, দেখা যাক কি হয়। আমাদের এখানে কিন্তু প্রচুর দর্শক রয়েছে এই খেলাটা দেখার জন্য। আমরা দেখি আর অল্প একটু, দেখা যাক কি হয়। এই তো আর অল্প একটু, সে বিজয় হয়েছে। দেখুন সে কিন্তু পতাকাটা পাততে সক্ষম হয়েছে। তো ফার্স্ট কিন্তু সে হয়েছে। তো আমাদের খেলা আজ পর্যন্ত খেলার পুরস্কার হচ্ছে আমাদের এই যে এই কলস।